যারা গুগল অর্থাৎ জিমেল আইডি খুলতে পারেন না তাদের জন্য আমার এই ভিডিও। তো আইডি খুলতে হলে প্রথমে আপনাকে ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ করতে হবে, এরপর ফর my self এটা ট্যাপ করতে হবে, এরপর ফার্স্ট নেম আপনার সেকেন্ড নেম দিয়ে দিবেন, এরপর আপনার কত সালে জন্মগ্রহণ করেছেন, কোন মাসে করেছেন, কয় তারিখে করেছেন এটা দিয়ে দিবেন। এরপরে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল দিবেন, আর যদি ছেলে হন তাহলে মেল দিবেন। তা আমি ছেলে তাই আমি মেল মেল দিয়েছি। এরপর নেক্সটে টিপ দিতে হবে। এরপর এখানে অ্যাকাউন্ট আসে যে আপনি যে কোনো অ্যাকাউন্ট আপনার যেটা মন চায় আপনি ওটা দিতে পারবেন। আপনার যদি এই দুইটা পছন্দ হয় এই দুইটার মধ্যে যে কোনো একটা দিতে পারবেন, আর যদি পছন্দ না হয় তাহলে আপনি নতুন করে একটা দিতে পারবেন। তাহলে create create your your Gmail অ্যাড্রেসে দিতে হবে। এরপরে এখানে আমি আমার মন মতো একটা নাম দিয়ে দিচ্ছি। এরপর নেক্সট ট্যাপ করলাম, তো পাসওয়ার্ড আসছে। এটা আপনার গোপনীয় বিষয়, এটা যাতে কেউ না জানে, আপনি গোপনভাবে একটা পাসওয়ার্ড বসাই দেবেন। আমি একটা দিয়ে দিচ্ছি আমার মন মতো, আপনারা চাইলে আপনাদের মন মতো একটা দিতে পারবেন। এরপর পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে নেক্সট ট্যাপ করবেন। এরপর your phone number phone number আসবে। আপনি চাই আপনি এখানে আপনার যে কোনো একটা নাম্বার দিতে পারবেন। আর যদি না চান নাম্বার দিতে তাহলে স্কিপ এটা লেখা আছে, ওই স্কিপে ট্যাপ করতে পারবেন। স্কিপে ট্যাপ করলে আপনার নাম্বার অপশনটা আসবে না, নাম্বার ছাড়া আপনার জিমেলটা হবে। তো নাম্বার দিয়ে দেওয়াটা ভালো। আমি আমার নাম্বারটা দিয়ে দিয়েছি। এখন আমি নেক্সটে ট্যাপ করলাম। এরপর এখানে শো করবে আপনার জিমেল এবং কি ফোন নাম্বার। পাসওয়ার্ডটা গোপনীয়ভাবে তো, তাই পাসওয়ার্ডটা দেখানো যাবে না। এরপর আপনি নিচে ট্যাপ করবেন। একটু সময় নেবে। আর আপনাদের এখানে নেক্সট আসবে, নেক্সট দিয়ে দিবেন। আমার আগে জিমেল আছে তাই আমাকে নেক্সট দেখাবে না, আমার অটোমেটিকলি আমার জিমেলটা হয়ে গেছে।